এই গরমে নেমন্তন্ন বাড়ি, মানে কি যে অবস্থা। আজকে একটা ছোট্ট পুচকির অন্নপ্রাশন আছে, তো সেখানে আমাদের নেমন্তন্ন, দুজনেই আমরা যাব। মানে এই গরমের মধ্যে সত্যি কোথাও যেতে ইচ্ছে করে না, কিন্তু এখানে যাওয়ার জন্য কি একটাই লোভ হচ্ছে। অনেক দিন পর দেখা, যে পুচকির আর কি বাচ্চাটার অন্নপ্রাশন, তার মায়ের সাথে আমার অনেক দিন পর দেখা, কারণ তার মা হচ্ছে আমার বান্ধবী, মানে আমার এখানে এসে বান্ধবী হয়েছে, আমার হাজব্যান্ডের বন্ধুর বউ আর কি। তো ওর সাথে আমার মানে কি বলবো, লাস্ট বোধহয় 2 বছর ধরে আমাদের দেখাই হয়নি, 1-2 বছর ধরে দেখাই হয় না। তো ওর সাথে দেখা হবে, তো সেই জন্য আর পুচকিটাকেও দেখবো, মেয়েটা হওয়ার পরেও দেখাও হয়নি, তো সেই জন্য না মানে যতই গরম লাগুক তাও যাবো। তো এখন হচ্ছে রেডি হবো, 8টার বেশি বাজে। তো রেডি হবো বলতে খুব সিম্পল সাজবো, এত গরম কিচ্ছু ভালো লাগছে না। আর এই যে এই শাড়িটা পরবো, এই মসলিনটা পরবো, একদিনই পরেছি, এটা তো আর পরা হয়নি। ভাইয়ের সব যেদিন ওপেনিং হলো সেদিন পরেছিলাম, আর পরিনি। আর খুব সিম্পল সাজবো, হালকা গয়না, হালকার উপরে সেজে গুজে যাবো। সামনে একটু জাস্ট ক্রিম্পিং করেছি, জাস্ট একটু খোপা করে নেবো। গরমে চুল ছাড়া আমি এমনিই ছাড়ি না, আর এই গরমে তো আরোই ছাড়বো না, চুল বড় রেখে আমার কোনো লাভ নেই। যাই হোক, চলো রেডি হই যা। তো আমি রেডি হয়ে গেছি, আর তোমার মোবাইলটাও চার্জ দিলাম, আর আমিও রেডি হয়ে নিলাম। তো ওই যে এই মসলিনটাই তো বললাম পরবো, তো এটাই পরেছি। আর একদম সিম্পল সাজ। সব থেকে বড় কথা, আজকে আমি মুখে একটা ক্রিমও মাখিনি, বাকি তো মেকআপ দূরে থাক। এত গরম কিচ্ছু দেইনি, শুধু জল দিয়ে মুখটা ধুয়ে লিপস্টিক, লাইনার, কাজল, সিঁদুর, ব্যাস এই তো, আর কিচ্ছু সাজিনি। আর এই তো রেডি, আমিও রেডি আর ইনিও রেডি। এবার হচ্ছে বেরোবো, চলো যাই। 9:15 বাজে, ভাবলাম 9টার মধ্যে বের হব, যাব, কিন্তু এই যে এই লোকটার জন্য দেরি হচ্ছে, আসতে বলি নাহলে কাই কাই করে। আসো।
তা আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর আমরা যেইখানে দুই বান্ধবী দুই বন্ধু সেখানে, তো এই যে প্রিয়াঙ্কা আর আমরা গিফট নিয়ে নিয়েছি।
এই হচ্ছে আমার বান্ধবী, ওর নাম প্রভা। তা আমার হাজব্যান্ডের বন্ধুর বউ আর কি। ওরা আমার বিয়ের 1 বছরের ডিফারেন্স, আমার 1 বছর পরে ওর বিয়ে হয়েছে। তো ওর সাথে আমার দেখা হলো অনেক দিন পর, প্রায় 1-2 বছর পরে দেখা হলো। তো ওর একটা ছোট্ট পুচকিও হয়ে গেছে। তো আসলাম এখানে অনেক দিন পর, শুধুমাত্র এই কারণেই যে ওর সাথে আমার দেখা হয় না, দেখা হবে। তারপরে আমরা খেতে বসে পড়েছি। আর আজ এতটা গরম যে গরমে না কিচ্ছু ভালোই লাগছে না। তো আমরা খেতে বসে পড়েছি। প্রথমেই হচ্ছে ডাল আর চিপস ছিল, তারপরে হচ্ছে চচ্চড়ি, মাছ, ফ্রাইড রাইস, এদিকে মাটন, দই মিষ্টি, চাটনি সবই ছিল।
আমাকে একটু ধরে দে, এই যেটা পড়বে দিকে, খোলা মুখ, খোলা মুখ, খোলা ধর।
আমি এখন চকোবার খাবো, কিন্তু কর্নেটোর ভাগ ছাড়া যাবে না, সেটা হচ্ছে হেলমেটের মধ্যে। বাড়ি গিয়ে খাবো এটা, বাড়ি গিয়ে বলতে আজকে না।
আর এরা দুজন বাদ।
এরা দুজন বাদ।
তারপরে পরের দিন নাইকা থেকে কিছু পার্সেল এলো, কিছু অর্ডার করেছিলাম, তো এগুলো চলে এসছে। ওই শ্যাম্পু, সানস্ক্রিন আর হচ্ছে ফেস স্ক্রাবার, এগুলো অর্ডার করেছিলাম। আর আরেকজনকে দেখো স্প্রাইটের বোতল খুলতে গিয়ে ফু ঠু দিয়ে একাকার, কারণ মুটকি খুলতে পারছে না। তো উনি মানে গরমে পাগল হয়ে গেছে, আমিও গরমে পাগল, তাই একটু স্প্রাইট খেয়ে দুজনে ঠান্ডা হব। লাস্ট কিছুদিন থেকে এত গরম পড়ছে কি বলবো, vlog করতেও আর ভালো লাগে না। তারপরে হচ্ছে পরের দিনকে দেখো মানে মঙ্গলবার হচ্ছে কিছু কাছাকাছি ছিল, বেশি একটা জামা কাপড় ছিল না, ওই টুকটাকই ছিল। তো কাছাকাছিগুলো করলাম, কারণ জমলেই না অনেক হয়ে যায়। তো কিছুদিন থেকে তো সেভাবে কাজকর্ম করি না, যেটুক না করলে না আর কি, কিন্তু কিছু তো করতে হবে, তো কাজ জমিয়ে লাভ নেই। তারপর হচ্ছে ঘর দুয়ার ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এবার হচ্ছে ঘরটা মুছে নেব। মুছে নেব বলতে আজকে ওই হালকার ওপরেই মুছবো, মানে একটা আমাদের লাঠি আছে, তার মধ্যে একটা হচ্ছে কাপড় বাঁধা আছে, সেটা দিয়ে আগে শাশুড়ি মা ঘর মুছতো, মানে আমি বিয়ে হয়ে এসে দেখেছি, কারণ তখনও মফ ছিল, কিন্তু সেটা মফটা এত ভারী উনি ওটা দিয়ে মুছতে পারতো না, তাই এটা দিয়ে উনি বুদ্ধি করে মুছতো। তারপর আমি এসে পরে বিয়ের ওই এক মাসের মাথায় পরে এই মপ উইথ বাকেট যেটা সেটা কিনি, তারপর সেটা দিয়ে ঘর মোছা শুরু করি। কিন্তু এটা দিয়ে মাঝে মাঝে ওই হালকা ধুলোবালিটা আর কি মুছে আনা যায়, খাটনিটা কম হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো একদম যে ঘর মোছা সেটা না, কিন্তু ওই যেহেতু গরমে বারবার নিচেও শোয়া হয়, তাই জন্য আর কি একবার ধুলোটা এটা দিয়ে মুছে আনলে একটু ভালো হয় আর কি। তো সেই জন্য আজকে এটা করলাম, কারণ কালকে ঘরটা মুছেছি ভালো করে, তা আজকে আর মুছলাম না ভালো মতো, এটা দিয়েই আর কি মুছি। এটা দিয়েও যে পরিষ্কার হয় না তা না হয়, বাট ওটা দিয়ে মনে হয় কি বেশি ভালো হয়। যাই হোক, ঘরটা এখন মুছে নিলাম, মুছে নিয়ে জামা কাপড়গুলো কেচে মেলে এসেছি। এবারে হচ্ছে রান্না বান্না করতে হবে। এত গরম পড়েছে, গরমে আজকে না বেশি কিছু রান্না করব না। আজ এমনিও মঙ্গলবার নিরামিষ, তো সেই জন্য এখানে হচ্ছে ভাতের জন্য দেখো চাল ভিজিয়ে রাখলাম। আর আজকে কচুরমুখী রাঁধুনি বাটা দিয়ে রান্না করব। রেসিপিটা অবশ্যই শেয়ার করবো। আর এখানে হচ্ছে শুক্তো করব। ব্যাস এই হচ্ছে রান্না। সকালে কাঁকরোল ভেজেছিলাম, আর কিচ্ছু করব না। তখন রান্নাঘরে গিয়ে সবজিগুলো কেটে বেটে বসিয়ে দিচ্ছি, মানে কেটে বেটে বলতে কাটাই ছিল, ধুয়ে আর কি বসাবো। তো এখানে দেখো রাঁধুনি আর হচ্ছে জিরে নিয়ে নিলাম, আর এর মধ্যে পরিমাণ মতন শুকনো লঙ্কা নিব, যে যেমন ঝাল খাও শুকনো লঙ্কা নিব। আর এখানে দেখো শুক্তোটা আর কি হয়ে গেছে, শুক্তোটা নামিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে কচুরমুখিগুলো সেদ্ধ করতে বসিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। পরে ধুয়ে ঠুয়ে ভালো করে পরে তেলের মধ্যে দেখো একটু আলু দিয়ে দিলাম, আলুটা একটু ভাজা হতে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সেদ্ধ করে রাখা কচুরমুখিগুলো। এই রান্নাটা ভীষণ ভালো লাগে, নিরামিষ দিনে করতে পারো।
এটার নাম হচ্ছে লাল ঝোল বা নিকলা, আমাদের বাড়িতে এটাই বলে। আমাদেরই বাড়ির রান্না, আমি এটা কোথাও দেখিও নি। তো এটা কচুরমুখিতে করলেও ভালো লাগে, তো সেই জন্য করলাম। তো এখন ভালো মতো কচুরমুখী আর আলুটা ভেজে নেব। পরিমাণ মতো নুন আর হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ভালো মতো ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম সে মশলাটা দিয়ে ভাজবো। তো রাঁধুনি বাটা কখনো বেশি ভাজতে হয় না, তাহলে ভাজলে মশলার স্বাদ নষ্ট হয়ে যায় আর তেতো হয়ে যাবে। তো সেই জন্য অল্প কিছুক্ষণ মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। আর তারপর পরিমাণ মতন একটু জল দিয়ে আর মশলাটা মানে ঝোলটা শুকিয়ে কাঁচা তেল দিয়ে নামিয়ে নিই। এই হচ্ছে রান্না, আর কিছুই না, সিম্পল। তো আমার রান্না হয়ে গেছে। রান্নাঘরটাও আস্তে আস্তে পরিষ্কার করে নিলাম, গরমে একদম আর ভালো লাগছে না।
এই গরমে পুরো ঘেমে ঝোল, এত গরম পড়েছে বলার বাইরে। রান্নাটা প্রায় হয়েই এসছে, তো নামিয়ে কড়াইটা মাজলে আবারও একবারও গায়ে জল ঢালবো। সারাদিন এভাবে যে কতবার গায়ে জল ঢালি তার কোনো হিসেব নেই। পুরো সিঁদুর টিঁদুর সব ওই চলে গেছে, টিপ সিঁদুর ঘামে ঘামে।
সব কাজ শেষ, তারপর ফ্যানটা ছেড়ে এভাবে পাকাতে শুয়ে আছি। আর এই গরমে ঘর ঠান্ডা করার কিছু টিপস দিই, যেমন এই জানলার মধ্যে আমি একটা সুতির ওড়না একদম ভিজিয়ে, খুব একটা চিপড়াইনি, তো জানলাতে এভাবে মেলে রেখেছি, টানিয়ে রেখেছি আর কি। তাহলে না বাইরে একটা যে হাওয়া আসে সেই হাওয়াটাতে ঘরটা একটু ঠান্ডা হয়, ভেজা কাপড় যেহেতু, তো ওইভাবেই রাখি, কারণ সব সময় তো এসিতে থাকাও ভালো না আর থাকাও যায় না। তো সেই জন্য দুপুরবেলাটা আর কি এরকম করছি। তারপর পাকাতেই শুয়ে আছি, গরমে আর ভালো লাগছে না। চলো আজকের এই ব্লগটা তাহলে এখানে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।